ब्रह्ममुरारिसुरार्चितलिङ्गं निर्मलभासितशोभितलिङ्गं जन्मजदुःखविनाशकलिङ्गं तत्प्रणमामि सदा शिवलिङ्गम्। देवमुनिप्रवरार्चितलिङ्गं कामदहन करुणाकरलिङ्गं रावणदर्पविनाशनलिङ्गं तत्प्रणमामि सदा शिवलिङ्गम्। सर्वसुगन्धिसुलेपितलिङ्गं बुद्धिविवर्धनकारणलिङ्गं सिद्धसुरासुरवन्दितलिङ्गं तत्प्रणमामि सदा शिवलिङ्गम्।
ব্রহ্মার পুত্র প্রজাপতি দক্ষের কন্যা ছিলেন সতী। তিনি পিতার ইচ্ছার বিরোধিতা করে শ্মশানবাসী মহাদেব শিবের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। এই অভিমানে দক্ষ যখন এক মহাযজ্ঞের আয়োজন করেন, সেখানে তিনি শিব ও সতী দুজনকে আমন্ত্রণ জানাননি। সতী বাড়িতে আসে আর সেখানে স্বামীর অপমান সইতে না পেরে সতী যজ্ঞের অগ্নিকুণ্ডে আত্মহুতি দিলেন। এই ভয়াবহ সংবাদে শিব ক্রোধে উন্মত্ত হয়ে ওঠেন। সতীর মৃতদেহ কাঁধে তুলে তিনি ভীষণ তাণ্ডব নৃত্য শুরু করেন। তার পদচিহ্নে বিশ্বব্রহ্মাণ্ড ধ্বংসের মুখে পড়ে। তখন সৃষ্টিকে রক্ষা করার জন্য ভগবান বিষ্ণু এগিয়ে আসেন। তিনি তার সুদর্শন চক্র দ্বারা সতীর দেহকে একান্নটি খণ্ড বিভক্ত করে দেন। পুরাণ মতে এই চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় পতিত হয়েছিল দেবী সতীর ডান বাহু। সেই থেকে এই স্থান পরিণত হয়েছে এক মহাপবিত্র তীর্থক্ষেত্রে।
নমস্কার Babumoshai, আমরা আজকে চলে আসছি সীতাকুণ্ডে। আমাদের আজকের উদ্দেশ্য হচ্ছে চন্দ্রনাথ ধামে যাওয়া। আমাদের সাথে আছে দীপভাই, তারপর হচ্ছে কি এখানে নিশান। নিশান কিন্তু জ্বর নিয়ে চলে আসছে। আর দীপভাই ওর প্রবলেম হচ্ছে কি ওর জ্বর আছে, আর দীপভাইয়ের প্রবলেম হচ্ছে ওই যে তিলক দিছে, তিলকটা ঘেমে যাচ্ছে গা। একশো টাকা, এটা বলতে নেই, এটা বলতে নেই।
तत्प्रणमामि सदा शिवलिङ्गम्।
चन्दनलेपितलिङ्गं
এই যে চন্দ্রনাথ পাহাড়ের সাথে রামায়ণের কাহিনী সম্পৃক্ততা আছে কীরকম, ওরা যখন চোদ্দ বছর বনবাসে ছিল তখন বনবাসের সময় এখানে আসছিল ওরা তিনজনই, রাম লক্ষ্মণ সীতা, এটা প্রচলিত আছে। তো যখন আসছিল তখন সীতার জন্য এখানে একটা স্নান করার জন্য কুণ্ড তৈরি করা হয়। এই কুণ্ডটার নাম দেওয়া হয় সীতাকুণ্ড। এই সীতাকুণ্ডের নামেই এই জায়গাটার নাম হয় সীতাকুণ্ড। আবার অ্যাট the same time এখানে তো লক্ষ্মণ আর রামের জন্য একটা কুণ্ড তৈরি করা হয়েছিল, ওটার নাম রাম লক্ষ্মণ কুণ্ড। তো এই সীতাকুণ্ড নামে এই সীতাকুণ্ডটার নাম করা হয়েছিল।
रेव च लिङ्गं दिनकरकोटिप्रभाकरलिङ्गं तत्प्रणमामि सदाशिवलिङ्गं।
Babumoshai এতক্ষণ ধরে ঘুমাচ্ছিল, এখন উঠে গেছে। এ আসো আসো আসো, I I I I I I I আ যাও যাও যাও।
भवकारणलिङ्गम् अष्टदरिद्रविनाशनलिङ्गं तत्प्रणमामि सदाशिवलिङ्गम्।
আপনার বয়স কত এখন?
কতই হবে? পঁচাত্তর।
পঁচাত্তর। না, সচরাচর আমাদের বয়স অনেক কম, একটু উঠতে না উঠতে আমরা হাঁপাই জায়গা, ওই জন্য বলতেছি।
पुष्पसदार्चितलिङ्गं परा।
পারবো উঠতে? এখনো এখনো অনেক অনেক দূর বাকি।
পানি হাঁটি যাব ইন লাইভ এখানে পয়েন্ট বসেছে দে।
সব ওটাতে আমি দীপাই, এখানে কুকুর, সবাই সবাই হয়রান হয়ে গেছে। তোমাকে বলি নাই কুকুর।
আমরা আমাদের লাগছে হলো প্রায় দুই ঘন্টার মতো লাগছে উঠতে।
প্রায়
রাস্তাটা একটু রাস্তাটা একটু পিচ্ছিল, তো বৃষ্টি হয়েছে, তো সব মিলিয়ে আমাদের অনেক হ্যাপি আমরা, কারণ আমাদের তীর্থস্থান আমরা ভ্রমণ করব।
পনেরোশো ফিট হবে উচ্চতা। তিন ঘন্টা, পুরো তিন ঘন্টা লাগছে না নামা ওঠা তিন ঘন্টা।
আমরা যতই আমাদের যতই কষ্ট হোক না কেন আমাদের তীর্থস্থান ভ্রমণ করা আমাদের জন্য আমাদের জন্য একটা ভগবানের একটা পাওয়া, বিশেষ করে পাওয়া।
না, কষ্ট নয়, কষ্ট নয়,
কারণ আমরা তো আর ওই ইন্ডিয়া যেতে পারবো না বা একটা ভালো ভালো ধর্মস্থানে যেতে পারবো না। তো আমাদের বাংলাদেশে যখন আমাদের এই সতীপীঠ এবং তীর্থস্থান আছে, আমরা চাই আপনারা সবাই আসুন, এসে আমাদের এই তীর্থস্থান ভ্রমণ করে আমাদের সনাতনীদেরকে সহযোগিতা করে এবং জাগ্রত করুন।
জাগ্রত করেন বড়।
হরি বল।
একটা শটের জন্য কতটুকু পেছন থেকে আবার আসতে হচ্ছে। Do subscribe.
হ্যাঁ হ্যাঁ দেখি দেখি। আমি যখন একদম প্রথমবার আসছিলাম তো তখন তো ওটার তেমন একটা এক্সপিরিয়েন্স ছিল না। এই জায়গায় আসি একদম বসেছিলাম, কম করে হলো আধা ঘন্টা থেকে এক ঘন্টা। এখন আমরা গ্রুপ নিয়ে আসছিলাম, প্রায় সাত আট জনের গ্রুপ, ওরা সবাই তো তখন উপরে উঠে গেছে। তো অনেকক্ষণ বসে থাকার পর মানে মাথায় আসতেছিল যে কি আমরা যাইতে পারবো না, কিন্তু কিছুক্ষণ বসার পর মানে শরীরে একটা এনার্জি আছে, তো আসার পর আস্তে আস্তে উঠতে থাকে। এখানে ওঠার সময় মানে শারীরিক শক্তিটা থেকে মানে মনোবলটা খুব বেশি ইম্পর্ট্যান্ট, এটা ছাড়া কখনো উঠা যাবে না। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। এই পাহাড়ে উঠলে মানে বোঝা যায় মানে শরীরের শক্তি নাকি মানে মনের শক্তি কোনটা কাজ আসে। যখনই উঠি মানে যদি শারীরিকভাবে অনেক মানে সবল হয়, যদি মনোবল যদি ঠিক না থাকে তাহলে উঠতে পারবে না। আমাদের আসা উচিত, আসে দেখা উচিত, পাহাড়কে উপভোগ করা উচিত।
আরে মাসে তো ফোন মারে।
তোর ফানি দে তো দিল।
আমাকে পানি দিতে বলে নিজে পানি খাচ্ছে, হইলো এটা হইলো। আসো আসো আসো।
আমার মানে দেড় সপ্তাহ হয়েছে আমি বাড়িতে আইছি, কিন্তু আমার ছটফট লাগতেছে, এর জন্য আমি তাড়াতাড়ি আইছি।
নাম দেওয়া উচিত না, আমাদের সাথে অনেকক্ষণ হাঁটতেছে।
তার নাম শম্ভু।
এর নাম শম্ভু।
শম্ভু।
আচ্ছা, আমাদের সব মিলাই এক ঘন্টা লাগছে মেবি শ্রী শ্রী বিরূপাক্ষ মন্দিরে উঠতে। এখান থেকে আর বড় জোর দশ থেকে পনেরো মিনিট লাগবে না চন্দ্রনাথ মন্দিরে যাইতে, পনেরো বিশ মিনিট লাগবে আর কি।
তো সবার আশা থাকে একবার শেষ করার জন্য।
আচ্ছা।
আর বিরূপাক্ষ শিবের আরেক নাম বিরূপাক্ষ শিব, কিন্তু একটা নয় তিনটা। বিরূপাক্ষ শিব, অনুকূটি শিব, ব্রহ্মকুণ্ড, যে দুইটা মন্দির আমাদের এখন পরি মানে হিসাবে পড়ে আছে, ভেঙে চুরে ওইটা পড়ে আছে, শুধু ভিটাটা আছে। একটা কথা বলি, যেরকম আমাদের সীতাকুণ্ডের মধ্যে একটা শিবপুর একটা গ্রাম আছে, তখন তিনি মোষ পালতেন, গরু পালতেন, নন্দী মাতা পালতেন। গরু আমরা তুলতে পারি না, তবু এখন বাংলা ভাষায় বলতে হয়, কারণ আমাদের সব ভাষা সবাই সকলে বুঝে না। তো উনি গাভী পালতেন, অনেক গাভী পালতেন, সদস্য গাভী পালতেন, মানে মিলে দিয়ে পশু পালতেন, নন্দীদেরকে চড়াতেন। তো প্রতিদিন ওনার গরু বাড়িতে চলে যেতেন চারটার আগে, একটা গাভী যেত না। তো উনি চিন্তা করতেন কিরে সব জিনিস চলে আসে, এই গাভীটা রাতের আটটা নটা বাজে কোত্থেকে আসে? তো সে একদিন পরে বললো যে কি, আমি আজকে এই গাভীটার পিছনে পিছ ছাড়বো না, ও যেখানেই যাবে আমি ওর পিছনে আছি। তো গাভীটারে মালিক মেরে তখন উনি ওই গাভীর পিছনে ছুটলো। মোষমারা দিয়ে একটা জায়গা আছে, সমতল জায়গা, এত সমতল না মানে উঠার মতো। তো ওই জায়গা দিয়ে ওই নন্দী মাতা উঠে চন্দ্রনাথ ধামে দেখতেছে। তখন তো খোলা ছিল, শিব শিবলিঙ্গগুলো খোলাই থাকতেন।
হ্যাঁ,
যেরকম আমাদের মধ্যে অনেকজনে বলে শিবলিঙ্গ, শিবলিঙ্গ কোনো শব্দ নেই। শিবলিঙ্গ, লিঙ্গ শব্দের তো কানেকশন, আমার আত্মার সাথে আমার মহাদেবের সাথে কানেকশন আছে, আমার আত্মাটাই মহাদেব, যতই জীব ততই শিব। তো তখন গিয়ে দেখতেছে নন্দী মাতা বাবাকে দুধ দিচ্ছে, আশ্রার দুধ দিচ্ছে। এই সেই দিকে শিবপুর নাম হয়েছে গ্রামটার নাম। ওই ব্যক্তিকে মানে কি দেখেছে, তারপরে এবার এই তীর্থধাম সকল তীর্থ বা তীর্থ যারা আসতেন সনাতন ধর্মের সকলেই মিলে আস্তে আস্তে গড়ে যাবে।
ওই চন্দ্রনাথের শিবলিঙ্গটা আপনার মানব সৃষ্টি না, ওটা অটোমেটিক,
এগুলো মানুষ সৃষ্টি না, প্রশ্নই উঠে না।
এটাও মানব সৃষ্টি না,
বিরূপাক্ষ আদি মন্দির শব্দ মানে কি? আদি মানে পুরাতন, পুরাতন মানে সনাতন, সনাতনের উপরে পৃথিবীতে কারো ধর্ম নেই। এখন তুমি মানো আর না মানো তাতে আমার করার কিছু নেই।
ছোট বাচ্চাদের মতো এগুলা কি নস্টালজিয়া ফিল হচ্ছে না?
নস্টালজিয়া ওটা। হ্যাঁ,
হ্যাঁ দাও।
আওয়াজ তো
কর্পূরগৌরম করুণাবতারম সংসারসারম ভুজগঞ্জহারম সদা বসন্তম হৃদয়ারবিন্দে ভবম ভবানী সহিতম নমামি ভবম ভবানী সহিতম নমামি।
এই যে
কতটুকু হয়েছে আঙ্কেল? কতটুকু হয়েছে আঙ্কেলের সাথে ওঠার সময়?
আমাদের চন্দ্রনাথ ধাম কিন্তু পরিষ্কার করতেছে ওনারাই, আমরা ময়লা করতেছি, ওনারা ঠিক পরিষ্কার রাখতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার ওনার নাকি এজ হচ্ছে পঁচাত্তর বছর। আমি ওঠার হ্যাঁ
পঁচাত্তর বছরে এই কাজ করতেছেন, বাহ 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 বাহ।
ब्रह्ममुरारिसुरार्चितलिङ्गं निर्मलभासितशोभितलिङ्गं जन्मजदुःखविनाशकलिङ्गं तत्प्रणमामि सदाशिवलिङ्गम्। देवमुनिप्रवरार्चितलिङ्गं कामदहन करुणाकरलिङ्गं रावणदर्पविनाशनलिङ्गं तत्प्रणमामि सदाशिवलिङ्गम्।
ভিতরে গেছি না, তো ওখানে তো এগুলো এলাও না, ভিডিও করা এলাও না। কিন্তু যতক্ষণ ছিলাম, পূজা যতক্ষণ চলছে, মানে মনে আলাদা একটা শান্তি ছিল, সেটা বলার মতো না।
वर्धन कारणलिङ्गं सिद्धसुरासुरवन्दितलिङ्गं तत्प्रणमामि सदाशिवलिङ्गम्। कनकमहामणिभूषितलिङ्गं फणिपतिवेष्टितशोभितलिङ्गं
চলো মারামারি খেলে হচ্ছে সাহ, তোর মতামত কি?
এই তিনটায় বুঝে এদিকে এদিকে আসতেছে,
সেখানে নামি গেছে,
নামিয়ে রিন্দাই না থা। এই আয়,
এই চল,
চল চল চল।
আয় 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 নামবে, আয় আ যাও আ যাও ভাই সাহেব।
कुङ्कुमचन्दनलेपितलिङ्गं पङ्कजहारसुशोभितलिङ्गं सञ्चितपापविनाशनलिङ्गं तत्प्रणमामि सदाशिव।
এখন হচ্ছে কি আমাদের মানে নাস্তা বানের টাইম হয়েছে। এখন কয়টা বাজে? তিনটা না? হ্যাঁ তিনটা বাজে। আমরা হচ্ছে এখন নাস্তা করবো। এই আসো, চলো। শর্টের জন্য একটু কষ্ট করতে হবে উপরে ওঠা।
কেউ কিছু মনে নগর তুই কি এত
এখানে উঠতে যে পরিমাণ কষ্ট হয়েছে, নামতে তার অর্ধেকের অর্ধেকও তেমন একটা কষ্ট নাই, ইজিলি নেমে যাওয়া যায় এবং অনেক তাড়াতাড়ি নামা যাওয়া যায়।
নামাটা অবস্থা দেখ কি পরিমাণে খারাপ,
হ্যাঁ নামার সময় যদি, হ্যাঁ না ওটা তো খাড়া আছে, যদি নামার সময় যদি দৌড় দেয় তাইলে হয়তো পারে।
মুখ থুবড়ে পড়বে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কলির মহাতীর্থ কেন লেখা আছে বলতো
এটা তো বলতে পারি না।
আঙ্কেল? জানেন কলির মহাতীর্থ কেন লেখা আছে? কলির মহাতীর্থ কেন লেখা আছে জানেন? কেন বলেন তো, কেন লেখা আছে এটা? মহাতীর্থ কেন বলছে চন্দ্রনাথকে?
তীর্থস্থান মা।
হ্যাঁ, কিন্তু তীর্থস্থান অনেক আছে না, মহাতীর্থ এটা, কলির মহাতীর্থ এটা। এর চেয়ে পাওয়ারফুল অনেক আছে না আরো, আপনার কেদারনাথ আছে, বৃন্দাবন আছে, কাশী আছে, অনেকগুলো আছে। আপনি সব জায়গায় তীর্থ করছেন ঠিক আছে, কিন্তু এটা হলো যে আপনার ক্যারামের যে কাভার আছে না, এটা হলো যে কাভারটা সব জায়গায় করে যদি এটাতে না করেন ওগুলো কোনো ফল পাবেন না, এটার মহাতীর্থ। আর যদি কোনো জায়গায় না করেন, এটাতে করেন, এটাতে করেন, এটার ফলটা পাই যাবেন, এটা বেশি পাওয়ারফুল। এটা সবাই বলে, ছোট থেকে শুনতেছি। সব জায়গায় যদি তীর্থ করে আসি, যদি এখানে না করি তাহলে হলো না।
ঠিক আছে, ঠিক আছে, ডান। আমাদের আবার বাদাম পার্টিও চলতেছে নিশানের তরফ থেকে। ধন্যবাদ নিশান বাবু মশাই।